রানাঘাট এগারো নম্বর ওয়ার্ডের জল যন্ত্রণায় ভোগান্তির শেষ নেই। ড্রেনের নোংরা জল রাস্তা উপচে উঠছে বসত বাড়িতে। টানা বৃষ্টিতে জলমগ্ন বিস্তীর্ণ এলাকা। অভিযোগ, রানাঘাট পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের শরৎপল্লী খালের পাড় সংলগ্ন এলাকার মানুষ আকাশে মেঘ দেখলেই তাদের মনে গ্রাস করে জল আতঙ্ক।
আমাদের এখানে জল জমে পুরো ঘরের মধ্যে উঠে যায়। আমরা বারবার পৌরসভাকে অনুরোধ করেছি, আমাদের কাউন্সিলরকে অনুরোধ করেছি।
না, জানানো মানে কি, আমি তো দেখি নিজেই, সত্যিকারের জল জমছে তো, অস্বীকার করার তো কোনো জায়গা নেই।
এলাকায় পৌঁছান স্থানীয় বিধায়ক।
রানাঘাট শহরের এগারো নম্বর ওয়ার্ড জল যন্ত্রণায় ভুগছে, প্রচণ্ড বৃষ্টি চলছে।
বৃষ্টির জমা জল ড্রেন ভরে সেই জল বিস্তীর্ণ এলাকা নিয়ে খালের দুধার জলে ভাসে।
পুরো রানাঘাটের জল আমাদের এখানে ঢোকে। এই ড্রেনে নোংরা জলে বাস করি, আর দুর্গন্ধতে তো আমরা টিকতেই পারি না, কেননা সবার ট্যাঙ্কির জল, কারো বাথরুমের জল, নানা রকম রোগ ব্যাধির জল, সারা রানাঘাটের জল। তাহলে আমরা আমরা কি করে বাঁচবো? আমরা কিভাবে একটু সুরক্ষিত পাবো সেটা ব্যবস্থা করুন।
ঘরের ভিতরে জল, গন্ধে থাকা যায় না। তোমার কাউন্সিলের বাড়ি গেছি, এদের চেয়ারম্যানকে জানিয়েছি আমাদের।
অভিযোগ, পৌরসভা থেকে স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও ফল মেলেনি।
এই পাইপটা আমাদের তোলার ব্যবস্থা যেমনিই হোক, একটা ড্রেনও যেন না থাকে। আমাদের কাদা খালেই ভালো, অনেক ভালো, আমাদের পাকা লাগবে না।
হয় খাল পুরো খুলে ফাঁকা করে দিক, আর নাহলে সংস্কার করে দিক আমাদের।
জানা যায়, আগে যখন খোলা ড্রেন ছিল তখন জল সহজে সরলেও বর্তমানে পাইপ বসানোতে সমস্যা আরও বেড়েছে। বর্ষার সময় আটকে পড়ছে জল, আর সেই জলে ভাসছে গোটা এলাকা।
বৃষ্টি হলে আমাদের এখানে যেভাবে জল ঢুকে যাচ্ছে, জল ঠিকমতো পাইপ দিয়ে পাস হয় না, যার জন্য জলটা ঢোকে এবং এতে পলিউশন বাড়ছে। এইভাবে তো পৃথিবীকে রক্ষা করা যাবে না, না কারণ এখানে প্লাস্টিক রয়েছে, এখানে নোংরা জমা জল রয়েছে, এর থেকে বিভিন্ন রোগ হতে পারে। তা আমার রিকোয়েস্ট পৌরসভাকে এবং সবাইকে রিকোয়েস্ট, হাত জোর করে, please save the earth.
Ranaghat উত্তর পশ্চিমের স্থানীয় বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায় জানান, স্থানীয়রা নিকাশি ব্যবস্থাকে দায়ী করলেও প্লাস্টিকের আবর্জনায় নিকাশিতে বেগ পেতে হয়।
দীর্ঘদিন ধরে রানাঘাট শহরের এগারো নম্বর ওয়ার্ড জল যন্ত্রণায় ভুগছে, প্রচণ্ড বৃষ্টি চলছে। তার মধ্যে এখানে যে ড্রেনটা করা হয়েছিল সেই ড্রেনটা বাস্তব ক্ষেত্রে সায়েন্টিফিক পদ্ধতিতে বানা হয়নি। অবশ্যই আমি দায়িত্ব ছিলাম তখন, কিন্তু এখানকার জনপ্রতিনিধি একরকম জোর করেই এখানকার কিছু মানুষকে, মানুষের মতামতকে সামনে রেখে এখানে পাইপ লাইনের ড্রেন করে দেওয়া হয়েছিল। আমি সেদিনই বারণ করেছিলাম যে এইভাবে পাইপ লাইনের ড্রেন করলে কিন্তু ভবিষ্যতে সমস্যা হবে, কারণ আমরা তো সবাই খুব ভালো, আমরা তো প্লাস্টিক ব্যবহার করতে খুব ভালো জানি। এই যথারীতি ওই ইয়ে ড্রেনে যাবে, পাইপ জ্যাম হবে, জল ওভারফ্লো হবে। ঠিক সেই ঘটনাটাই ঘটেছে। এখন যে অবস্থা আছে, এখান থেকে মুক্তি পেতে গেলে এই ড্রেনটাকে ওপেন ড্রেন করে দিতে হবে, পাইপ তুলে ওপেন ড্রেন করে দিতে হবে। এই জলটা কিন্তু রানাঘাটের ওয়েস্ট এটা সব নয়, এটা শ্যামনগর আছে, এটা ওদিকে পুরো আর কি দু নম্বর ব্লকের জল আসে। সেটা যদি বন্ধ করে দেওয়া হয়, আমি একটা সময় উদ্যোগ হয়েছিলাম যে বন্ধ করে দেবো, কারণ আমি পুরসভার চেয়ারম্যান, আমার এখানে জল ঢুকতে দেবো না। এটা কেন্দ্রীয় সরকারকে বলার পর অর্থ বরাদ্দ হয়েছিল ড্রেনটা করে দেওয়ার জন্য, কিন্তু সেটা সাইন্টিফিক তো হয়নি, দুর্ভাগ্য হতে পারে, এটা আমারও দুর্ভাগ্য। আমি সেই সময় রুখে দাঁড়াতে পারিনি, আমাকে রুখে দাঁড়াতে দেওয়া হয়নি, যার জন্যই আজকে ভোগান্তি হচ্ছে, জল যন্ত্রণায় ভুগছে।
জানা যায়, রানাঘাট শহর ছাড়াও পার্শ্ববর্তী বেশ কটি এলাকার নিকাশি নালার জল এখানে এসে জমছে, ফলে চাপ বাড়ছে এগারো নম্বর ওয়ার্ডের এই ড্রেনে, যেমনটা জানালেন স্থানীয় কাউন্সিলর পবিত্র কুমার ব্রহ্ম।
সবাই জানে একটা কাউন্সিলর বা জনপ্রতিনিধি লোকাল কোনো ওয়ার্ডের তার এলাকার যদি উন্নয়ন করতে হয় চেয়ারম্যানের মুখাপেক্ষী হয়ে থাকতে হয়, চেয়ারম্যানকে বলতে হয়। চেয়ারম্যান যদি অনুমোদন করে তাহলে পরে সেই কাজটা হয়। এটা বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টের নিয়ম অনুযায়ী। মানে এইখানে আমি পঁয়ত্রিশ বছর ধরে জনপ্রতিনিধি। যখন বসতি গড়ে উঠছে দুপাশের লোকের, তখন তারা আমার কাছে বারবার বলতো যে এই খালটাকে একটু সংস্কার করেন, খালটাকে একটু সংস্কার করেন, দুর্গন্ধ মশা মাছিতে আমরা টিকতে পারি না। আমাদের বাড়িতে আত্মীয় স্বজনরা এলে বলছে কোথায় বাস করি সেই খাল নর্দমার পাশে এত দুর্গন্ধের মধ্যে। তা আমিও কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি যে আমার জীবদ্দশায়ও আমি এই খালটা সংস্কার করতে পারবো। কারণ বারবার চিঠি করেছি যে এই খালটা সংস্কার করার জন্য বামফ্রন্ট সরকার কোনোভাবে সহায়তা করেনি। মানুষের চাহিদা অনুযায়ী ওনাকে বলেছিলাম, উনি অনুমোদন করেছেন, ইঞ্জিনিয়ার দ্বারা ইঞ্জিনিয়াররা পরিকল্পনা মাফিক কাজ করেছেন। পরিকল্পনায় কোথাও ভুল হতে পারে, কিন্তু আমার মনে হয় ভুল হয়নি, কারণ এই জল কিন্তু দাঁড়াতো না এরকম। পরবর্তীকালে আমাদের এই জলটা ব্যাপকভাবে বিভিন্ন জায়গাতে জাতীয় সড়কের টোটাল জলটা আমাদের এই খাল দিয়ে প্রবাহমান হয়, খালে এসে ঢুকছে। তার মানে জলের ভলিউমটা বেড়ে গেছে। পরে তো বিস্তীর্ণ এলাকা, ধরুন রেলের ওপারের জলও আমাদের এখান থেকে আসে, পঞ্চায়েতের জল, পৌরসভার জল আমাদের আসে ওই জায়গাগুলি থেকে। কি বলবো, আজকে ধরুন তিলে তিলে তিলোত্তম হয়েছে। এখানে রাস্তা ছিল না, ড্রেন ছিল না, বিদ্যুৎ ছিল না, পানীয় জল ছিল না, এখন সব আছে। ধরে এই দু তিন বছর ধরে আমরা এটাকে লক্ষ্য করছি যে জলটা একটু ভালো জমে যখন বেশি বৃষ্টি হয়। আমাদের বিধায়ক রানাঘাট শহরের মানুষ, একসময় পঁচিশ বছর আমাদের পৌর প্রতিনিধি ছিলেন, তার সময়কালেই তাকে দিয়েই আমরা অনুরোধ করে বারবার এই খালটা করেছিলাম। কিন্তু টেকনিক্যাল কিছু কারণ এবং বাস্তবসম্মত কিছু ময়লা টয়লা ফেলে এই সমস্যার জন্য এখন জল কিছুটা জমছে, এটা ঠিক, বেশি জল হলে।
Bureau report, Bortoman Bharat.